নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব কম সময় তৈরি একটি স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি সবুজ মুগ ডালের ইডলি। হাতে কম সময় থাকলে আর খুব কম উপকরণ থাকলে আপনার এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ স্বাস্থ্যকর রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে ঝটপট আজকে এই সহজ রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একশো গ্রাম সবুজ মুগ ডাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালে যেহেতু এটা তৈরি করব, তাই জলের থেকে তুলে নিয়ে এবার এটা আমি মিক্সারের যে বড় ব্লেন্ডিং জারটা হয় তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়েছিলাম, তাই একশো গ্রাম সুজি এবার ওপর থেকে দিয়ে দিলাম। এই ইডলিটা তৈরি করার জন্য আমরা চাল গুঁড়োর ব্যবহার করছি না, তাই এখানে সুজি ব্যবহার করতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গ্রেট করে রাখা আদা আর একটা বড় কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। স্বাদ অনুসারে এখানে নুন দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো। এবার এটা ব্লেন্ড করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা এক বাটি টক দই। মানে যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই এখানে আমি টক দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর এটা একবার আমরা মিক্স করে নেব। আর সুজির ওপর থেকে যখন আমরা জল বা দই এইসব কিছু দিই তখন কিন্তু সুজিটা অনেকটা ফুলে ওঠে, জল অনেকটা টেনে নেয়। তাই জন্য এটাকে ভালো করে পেস্ট তৈরি করার জন্য আমরা এর মধ্যে ওপর থেকে একটু জল অ্যাড করব। তো যেই পাত্রে আমি দই নিয়েছিলাম তার মধ্যেই হাফ বাটির মতো জল নিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এখানে এক বাটি সুজি ছিল, তাই এর মধ্যে এক বাটি দই আর হাফ বাটির মতো জল দিয়েছি। তো এই পরিমাণটা মাথায় রাখবেন। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমরা ব্লেন্ড করে নেব দু মিনিটের মতো। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এইভাবে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমাদের সব কিছু সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও আমি দেখিয়ে দিলাম। এই একই ব্যাটার দিয়ে আপনারা চাইলে দোসাও তৈরি করতে পারেন। তো এবার যেহেতু এই ব্যাটারটা আমাদের ফার্মেন্ট করার মতন হাতে সময় নেই, তাই এর মধ্যে আমরা সেই ফার্মেন্টেশনের প্রসেসটা করার জন্য ইনো অ্যাড করে দেবো। ইনো না থাকলে এখানে আপনারা খাবারের সোডাও দিয়ে দিতে পারেন। এখানে ইনোটা যত পরিমাণে দিয়েছি ঠিক ততটা পরিমাণেই খাবারের সোডা দিতে হবে। মানে এক চা চামচ যদি ইনো থাকে তাহলে এক চা চামচ পরিমাণেই এখানে খাবারের সোডা ব্যবহার করতে হবে। খাবারের সোডা বা ইনো দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমরা একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দেব। যেহেতু ইডলি তৈরি করব তাই জল গরম করতে বসিয়ে দিতে হবে। আর যারা দোসা তৈরি করবেন তারা একটা তাওয়া গরম করে নেবেন। তো এখানে ভালো করে আমি ইনোটাকে মিক্স করে নিচ্ছি।
ইনো বা খাবারের সোডা ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার যেই ইডলি প্লেট বা বাটির মধ্যে আমরা ইডলিগুলো তৈরি করব তার মধ্যে আমাদের ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে ছোট ছোট বাটি পাওয়া যায় বা ছোট ছোট চ্যাপটা চ্যাপটা প্লেট থাকে তার মধ্যেও কিন্তু সহজেই ইডলি তৈরি করে নিতে পারেন। তো এখানে ইডলি প্লেটগুলোর মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে ভালোভাবে প্লেটগুলোতে আমি ব্যাটার সেট করে নিচ্ছি। ইডলি স্ট্যান্ড ছাড়াও কিভাবে সহজে ইডলি তৈরি করা যায় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা চাল ডালের ভিডিও, আপনারা চাইলে সেটাও সার্চ করে দেখতে পারেন। তো এখানে ইডলির জন্য দুটো প্লেট আমি রেডি করে নিলাম। এবার একটা পাত্রে যার মধ্যে আমরা আগে থেকেই জল গরম করে নিয়েছি তার মধ্যে এই ইডলির স্ট্যান্ডের প্লেটগুলোকে ভালো করে বসিয়ে দেব। আর আঁচটা মাঝারি রেখেই এটাকে প্রায় দশ মিনিটের জন্য মাঝারি আঁচে ভালো করে ভাপিয়ে নেব। দশ মিনিট পর আমরা ঢাকাটা সরিয়ে নিয়ে একবার চেক করে নেব যে ইডলিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তার জন্য এখানে ছুরি বা টুথপিকের ব্যবহার করা যেতে পারে। তো টুথপিকটা দিয়ে এটাকে আমি চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কারভাবে বেরিয়ে গেলে তার মানে আমাদের ইডলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে টুথপিকটা পরিষ্কারই বেরিয়েছে, তার মানে ইডলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ইডলিগুলো একটু ঠান্ডা করে নিয়ে এগুলোকে আমাদের প্লেটের থেকে তুলে নিতে হবে। এখানে আজকে ইডলিটা আমি সার্ভ করেছি বাদাম আর টমেটোর চাটনির সাথে। এই চাটনির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা ওখান থেকে চেক করতে পারেন। আর দেখুন এখানে ইডলিগুলো কত সফট আর একদম ভেতর থেকে জালিদার তৈরি হয়েছে। আপনারা এই নিরামিষ স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।